শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কি করছো? আমি এইমাত্র ডিউটির থেকে আসলাম। তবে কালকে আমি একটা জিনিস কিনেছি, এই দেখো জিনিসটা। জিনিসটা কি তোমাদের দেখাচ্ছি। ওরে খুল যা সিমসিম। জিনিসটা হচ্ছে এই যে একটা ননস্টিক ফ্রাই প্যান কিনেছি। এই দেখো, তা খুলে তোমাদের দেখাচ্ছি। এটা আমি অনেক দিন ধরেই কিনবো ঠিক করেছি, কিন্তু হয়ে আর উঠছে না। এই দেখো, এই যে ননস্টিকের কিনেছি কেন জানো? একটা জিনিস কিনলে ভালোই কেনো, কেননা এটা তো আমি ব্যবহার করব। আর এটা কেনার মধ্যে একটা গল্প আছে। কি গল্প জানো? আমি না যখনই পাটিসাপটা করবো ভাবি, কড়াতে ভালো ওঠে না। তা আমি ভাবছি এত কিছু করি, তা একটা ননস্টিকের কড়াই কিনি, এই ফ্রাই প্যান কিনি। এবার এইটা কিনেছি আমি কিসের টাকা দিয়ে জানো? আমি যে এক্সট্রা ডিউটি করি, আমি আগেও করতাম, কলকাতাতেও করতাম, এক্সট্রা ডিউটির পয়সা দিয়ে আমি এটা আজকে কিনেছি। ঠিক আছে, এই মাসে দুটো ডবল ডিউটি হবে, একটা হয়ে গেছে আরেকটা হবে, তাই আমি এই ফ্রাই প্যানটা কিনলাম। ফ্রাই প্যান কিনে এবার বাড়ি আসছি আজকে। আমি মাছে কাঁচকলা কিনবো। প্রথমে গিয়ে খুঁজলাম ঝিঙে, পেলাম না, তারপরে কাঁচকলা। এবার এই যে দুটো কাঁচকলা কিনেছি 15 টাকা দিয়ে। কাঁচকলাগুলো কিন্তু খুব ভালো, এই দেখো। এবার যাহাতো লোকটাকে 50 টাকার নোট দিয়েছি, লোকটা খুচরো দিতে পারবে না, কলা রেখে দিল। এবার আমি চলে আসছি। আমাদের পাড়ার একটা ছেলে আছে মিন্টু, আমাকে ডেকেছে, এই পিকু, এই পিকু। আমি বলি, কে রে ডাকে, দেখি দেখি মিন্টু। তা আমি বলছে এই, আমি বলছি এই কী রে, এখানে রক্তদান শিবির, রক্ত দেবো? বলে দে না। তা আমি বললাম বাট আমার সুগার। বলে ও কিছু হয় না। আমি বলি না রে। তখন বলছে কিছু খাবি? আমি বললাম কী খাই, এখানে খাবার হচ্ছে? বলে হ্যাঁ। আমি বলছি না রে খাবো না। তা আমি বললাম দেখ না মিন্টু, দুটো কাঁচকলা কিনলাম, পয়সা খুচরোর জন্য কিনতে পারলাম না। বলে কাঁচকলা কিনতে পারবি না মানে? এনে 15 টাকা নিয়ে যা, যা কাঁচকলা নিয়ে আয়। তারপরে ওর থেকে 15 টাকা নিয়ে কাঁচকলা কিনলাম। আমি পয়সাটা অবশ্য দিয়ে দেবো বাড়ির থেকে, কিন্তু দেখো মানুষ ভালো হলে না ডেকে দেয়, আর মানুষ যদি খারাপ হয়, এই নিয়ে চিত হাত উবুর করতে জানে না, তাদের দেখলে লোকে দূরে পালায়। তা আমাকে ও ডেকে দিল, বলে এই নে কাঁচকলা কিনে নিয়ে বাড়ি যা। এখন এই দুটো কাঁচকলা কিনে তারপরে বাড়ি এসেছি। তাই রাখি বন্ধুরা, এ বেরিয়েছি আজকে অনেক আগে, 9টায় বেরিয়েছি, কিন্তু এইসব করতে করতে দেরি হয়ে গেল।